দাদারা, আবার একটা ব্লুটুথ net bank, এটা হচ্ছে যে ব্লুটুথ net bank, যেটা হচ্ছে যে পরিচয় আছে earphone নামে। এই ইয়ারফোনটা আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস, কালী পুজোর অফারে আপনারা নিয়ে যেতে পারেন একদম কম দামে। তো এই ইয়ারফোনটায় কী কী সুবিধা আপনারা পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে আপনারা দেখে নিয়েছেন যেটা হচ্ছে যে থিম হলের উপরে আপনারা এই ভিডিওটা কি হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে বলবো, ডিটেলসটা জানার আগে আপনারা স্কিপ করে চলে যাবেন না, রেটটা জেনে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটা ক্লিক করে রাখবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনি সাবস্ক্রাইব করে রাখলে আপনি নোটিফিকেশানটা অনেকটা তাড়াতাড়ি পেয়ে যাবার সম্ভাবনা থাকে। তো সেই জন্য বলবো ভিডিওটা ভালো থাকলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটায় ক্লিক করে রাখবেন। তো নেক্সট ভিডিওটা আপনি খুব তাড়াতাড়ি পেতে চলেছেন একটা দারুণ একটা ভালো প্রোডাক্ট নিয়ে, যেটা হচ্ছে যে ব্লুটুথ ইয়ারফোনের হতে চলেছে। তো আপনারা ভিডিওটা শুরু করতেছি, আপনারা দেখে নেবেন এখানে কি রয়েছে লেখা, Airdopes যেটা লেখা রয়েছে এখানে, মডেল রয়েছে 130। আর এই ইয়ারফোনটায় কালারটা দেখুন কত সুন্দর দিয়েছে, কালো কালার উপরে হলুদ রঙের একটা কানের রবর, কত সুন্দর কোয়ালিটি রয়েছে। তো আপনাকে বার করে দেখাবো, তো আপনারা ডিটেলসটা একবার জেনে নিন আর পড়ে নেবেন ডিটেলসটা, কেননা ডিটেলস জানিয়ে দেওয়া হচ্ছে যে আমার ভিডিওটা করা হচ্ছে যে কাস্টমারকে ডিটেলসটা জানিয়ে দেওয়া, কেননা আমি কোনো প্রোডাক্ট বেচতে চাই, ডিটেলসটা কাস্টমার যেমন জানে, ডিটেলসটা জেনে কিনবেন, কেননা আপনারা ঠকবেন না। তো আপনাদেরকে কেউ ঠকাতে পারবেন না, কেননা আপনি ডিটেলস জেনে কোনো একটা প্রোডাক্ট কিনতেছেন। তো আপনাদেরকে একদম ডিটেলস একদম দেখিয়ে দিতেছি ধরে ধরে, আপনারা পড়ে নিতে পারবেন। কোনো দোকানদার আপনাকে এরকমভাবে ডিটেলস জানাবে না, যেটা হচ্ছে যে আমি আপনাকে জানিয়ে দিতে চলেছি, এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিতে চলেছি, আপনারা দেখে নেবেন ডিটেলসটা। এই কোম্পানির এই ব্লুটুথ স্পিকারে আপনারা কী কী ফ্যাসিলিটি পেতে চলেছেন আপনারা দেখে নেন ডিটেলসটা। তো ব্যাটারি এমএইচটা দেখে নিন, এখানে একদম পাওয়ারফুল ব্যাটারি এমএএইচ পাবেন এই ব্লুটুথ স্পিকার, যেটা হচ্ছে যে কোম্পানি এখানে দিয়ে রেখে দিচ্ছে ব্যাটারি পাওয়ারফুল। তো ডিটেলসটা একবার দেখে নিন, পড়ে নেবেন, কেননা আমি আপনাদেরকে যদি পড়ে শোনাতে যাই এখানে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, কেননা আমি চাইনি যে আপনাদের সময় অনেকটা নষ্ট হোক। সেজন্যে আপনারা যখন সময় পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে এই ভিডিওগুলো রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন ডিটেলস সাথে। আমার এই চ্যানেলের মধ্যে রয়েছে একদম ফুল ডিটেলস, যে কোনো প্রোডাক্ট কিনবেন ফুল ডিটেলসের সাথে আপনারা প্রোডাক্টটা দেখতে পারবেন কোম্পানির। দেখুন ব্লুটুথ নেট ব্যাংক কত সুন্দর রয়েছে, দেখুন নেট ব্যাংকটার, এই ব্লুটুথ নেট ব্যাংকটা আর কি কি ফিচার রয়েছে এটা বি আপনারা পড়ে নিতে পারবেন। স্ক্যানারটা বি দেখুন, কোম্পানি স্ক্যানার বি দিয়েছে। তো এই কোম্পানির নাম ডিটেলস যেটা হচ্ছে যে আপনাকে আমি দেখিয়ে দিয়েছি এক একটা করে, তো আপনারা একবার পড়ে নিতে পারবেন। আর একটা ডিটেলস রয়েছে যেটা হচ্ছে যে আপনাকে এখন দেখানো হয় না, সেই জন্য দেখিয়ে দিতেছি, একবার পড়ে নেবেন। কেন এখনকার মানুষের ডিটেলস জেনে মানটা কেনা প্রচুর প্রয়োজন, একবার দেখে কিনে নেবেন ডিটেলসটা জেনে। তো এই ব্লুটুথ এই নেট ব্যাংকটা আপনারা পাবেন কম দামে, হোলসেল প্রাইস। ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, আপনাদেরকে দেখাচ্ছি এই নেট ব্যাংকটা কী কী কোয়ালিটি রয়েছে, ভিতরে কীরকম প্রোডাক্ট রয়েছে। আমি সিল কেটে আপনাকে দেখাতে চলেছি, আপনারা দেখে নেবেন এই নেট ব্যাংকটা কী কী কোয়ালিটির রয়েছে। তো যিনারা প্রথমবার ভিডিও দেখছেন ওনাদেরকে বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটায় ক্লিক করে রাখবেন। আর আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কেননা ওনাদের বি প্রয়োজন হয়ে থাকে। এই দেখুন কত সুন্দর একটা ব্লুটুথ নেট ব্যাংক বার করেছি। এই দেখুন সাথে পেয়ে যাবেন ডাটা কেবিল। এই কেবিলটা পাবেন দেখুন ট্যাপসি ডাটা কেবিল, যেটা হচ্ছে যে এই ব্লুটুথের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ট্যাপসি ডাটা কেবিল। কোম্পানির নাম হচ্ছে যে দেখুন boat company, BOAT, boat কোম্পানির এই ব্লুটুথ স্পিকারটা পেয়ে যাবেন। আর এই সিস্টেমটা দেখুন, এখানে চার্জিং সিস্টেম, দেখুন লাইট জ্বলে গেল, আপনাকে লাইটটা দেখাচ্ছে জ্বলা, এটা হচ্ছে যে সিগন্যাল দিয়ে দিল, চার্জ নিচ্ছে প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা কি রয়েছে, কি কালারের রয়েছে, আপনাকে আমি খুলে দেখাতে চলেছি। কোম্পানির পিছনে ডিটেলসটা পড়ে নেন। কম পয়সা নিতে যদি চান, পুজোর অফারে সেল চলতিছে কালী পুজোর, আপনারা নিয়ে যান একদম হোলসেল প্রাইস। প্রাইজলে ভাববেন না, আমার দোকানের প্রচার আর এ কোম্পানির মাল। তো আমি এই প্রোডাক্টটা আপনাকে দেখাচ্ছি, দেখে নিন খুলে। দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে যে ব্লুটুথ নেট ব্যাংক। দেখুন দুটোই লাইট জ্বলতিছে, দেখুন চার্জ নিচ্ছে, দুটোই দুটোই চার্জ নিচ্ছে। তো এই অরেঞ্জ কালারের কত সুন্দর এই সিস্টেমটা দিয়েছে, দেখুন অরেঞ্জ কালারের। আর এখানে দেখুন চার্জ আছে, এতে দেখাচ্ছে, লাইট জ্বলতিছে। আর এই ব্লুটুথ নেট ব্যাংকটা আপনাকে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর একটা ডিজাইনের এই ব্লুটুথ নেট ব্যাংকটা আপনারা পেয়ে যাবেন, অরেঞ্জ কালারের পেয়ে যাবেন। এই দেখুন লাইট জ্বলতিছে, তো চালু হয়ে গেছে। এটা অটোমেটিক সিস্টেম, বার করে নিলেই চালু হয়ে যাবে, আবার ভিতরে লাগিয়ে দিলে বন্ধ হয়ে যাবে। এই কত সুন্দর দেখুন লেফট রাইট সিস্টেম রয়েছে, আপনারা যে কানে আপনারা সিলেক্ট হবে সে কানে লাগিয়ে দিবেন, তো আপনার সিলেক্ট হয়ে যাবে। এই দেখুন এখানে লাগিয়ে দিলাম, চার্জ নিচ্ছে। আর এখানে এটা লাগিয়ে দিলাম, এটা বি দেখুন চার্জ নিচ্ছে। এই দেখুন দুটোই চার্জ নিচ্ছে, আপনাকে কোনো খারাপ মাল দেওয়া হবে না। তো এই কোম্পানির মাল রয়েছে, আমার দোকানের প্রচার রয়েছে। এই মালটা আপনি যদি গ্যারেন্টিতে নিতে চান, এই মালটার দাম হয়ে যাবে কোম্পানির তরফ থেকে 1200 থেকে 1300 টাকা দাম। আমি বিনা গ্যারেন্টিতে আপনাকে দেব, আপনি নিয়ে যান কম দামে কালী পুজোর অফারে মাত্র 400 টাকায়। 400 টাকায় পেয়ে যাবেন এই নেট ব্যাংকটা, বিনা গ্যারেন্টিতে পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকায়। যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা আসুন, নিয়ে যাবেন। কোথায় পাবেন আপনারা ডিটেলস চলে যান, দেখে নিয়ে যান। তো যত তাড়াতাড়ি পারবেন এসে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনার সাথে কোনো একটা ভালো প্রোডাক্ট নিয়ে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।